পরিমাণ বৃষ্টি, পানির তলায় রাস্তাঘাট, বিমানবন্দর, রীতিমতো বন্যা পরিস্থিতি। সংযুক্ত আরব আমিরাতের আমিরাত শাহীর জাতীয় আবহাওয়া কেন্দ্রের পরিসংখ্যান অনুযায়ী মাত্র কয়েক ঘন্টায় দেড় বছরের সমান বৃষ্টিপাত হয়েছে। আবহাওয়াবিদরা বলেছেন, এই অঞ্চলের উপরে দিয়ে বয়ে যাওয়া তীব্র ঝড়ের কারণে বৃষ্টি শুরু হয়। এই ঝড় ভূমধ্যসাগরে তৈরি হয়, তারপর অগ্রসর হয় পূর্ব দিকে, কিন্তু এবার অস্বাভাবিকভাবে এটা দক্ষিণে বয়ে গিয়েছে। মরুভূমিতে এমন মুষলধারে বৃষ্টি কি কোনো অশনি সংকেত?
Airways on flight number Q R nine five.
अंदर ही आपको ऐसी वाइब्स आती हैं कि पता चल जाता है कि किसी अरब कंट्री में आए हैं, वहाँ पे डेट्स भी होंगी, वहाँ सहरा भी होगा। क्या बात है जनाब।
পঁচাত্তর বছরের মধ্যে রেকর্ড বৃষ্টিপাতের নজির দেখা গেল সংযুক্ত আরব আমিরাতে। বৃষ্টির ফলে সৃষ্টি হওয়া বন্যায় দুবাইয়ের বেশিরভাগ রাস্তাঘাট ডুবে যাওয়ায় দেখা দিয়েছে যানজট। অফিস ও বাড়িতে আটকা পড়েছে বেশিরভাগ মানুষ। প্রতিবেশী দেশ রবিবার ওমানে আঘাত হানে ঝড়টি। এতে সেখানে দেখা দেয় বন্যা, অন্তত বিশ জন মারা যায়। ঝড়টি মঙ্গলবার ইউএইতে আঘাত হানে। এতে ভেসে যায় দুবাই সহ ইউএইর বেশিরভাগ এলাকা। এ পর্যন্ত একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে।
Habibi, welcome to Dubai.
একটা টাকার মেশিন প্যাকেটে হইছে সাদা কাপড়ে।
Good morning دبي. Good morning. صباح الخير دبي. صباح النور. طبعا الكل اليوم تحمس ليشارك بتحدي دبي للجو.
Habibi, come to Dubai.
Oh, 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 from shallow. Baby, I'm all about headlights, blinded by, blinded by headlights, running.
Me today no come job, job no coming today. Me water too much, road, road, water too much.